হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব হচ্ছে চাউমিন নুডলস রেসিপি। চিকেন বা মাটন না থাকলে ডিম দিয়ে কিভাবে তৈরি করব তা আপনাদের সহজে দেখিয়ে দেব। আমার দেখা পদ্ধতিতে তৈরি করে নিলে আপনার চিকেন চাউমিনকেও হার মানাবে, আর বড় থেকে বাচ্চারা সবাই অনেক মজা করে খাবে। আর দেরি নয়, চলেন মূল রেসিপিতে চলে যাই। ফার্স্টে একটি প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণ রান্নার অয়েল এবং লবণ অ্যাড করেছি। পানিটা গরম হয়ে গেলে দিয়ে দিব নুডলস। এখানে আমি ড্রাগন নুডলস নিয়েছি, যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন। নুডলসটিকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে সময় নিয়ে। অন্য নুডলসের তুলনায় সিদ্ধ হতে একটু সময় লাগবে। নুডলসটি কিন্তু নাইনটি নাইন পারসেন্ট সিদ্ধ হবে এবং টেন পারসেন্ট এমনিতেই রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। নুডলসটি সিদ্ধ হয়েছে কিনা আমি চেক করে নিয়েছি। এখন একটি চালনির সাহায্যে আমি জড়িয়ে নিয়েছি। এখানে আমি কিছু গাজর কেটে নিয়েছি, অ্যাড করে দেব। আর নিয়েছি এখানে ডিম। ডিমগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। আগে থেকে এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। যেহেতু এখানে ডিম দিয়ে আমি নুডলসটি রেডি করব, তো এখানে এক্সট্রা একটি ডিম আমি ভেজে নিচ্ছি। ডিমটিকে ভেজে নেওয়া হলে এখন উঠিয়ে নেব। এখন আমি গাজরগুলোকেও ভেজে নেব। গাজরগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটাগুলো। কিছু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করে দেব অল্প পরিমাণ লবণ। যেহেতু এখানে আমি সস ইউজ করব, তাই লবণের পরিমাণটা কম রেখেছি। এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ব্ল্যাক সয়া সস। এখন দিয়ে দিব টমেটো সস। সসগুলোকে কিছু সময় ভেজে নেব। ভেজে নেওয়া হলে এখন আমি নুডলসগুলোকে অ্যাড করে দেব। সস ইউজ করলে নুডলসের মজা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই সসটি ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে মশলার সাথে নুডলসটি অ্যাড করে দিচ্ছি। আগে থেকে ভেজে নেওয়া একটি ডিম এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
আর এভাবে তৈরি করে নিলে আপনার চাউমিন চিকেন নুডলসকেও হার মানাবে আশা করি। আর বড় থেকে ছোটরা সবাই অনেক মজা করে খাবে। এখন আমি এখানে আগে থেকে কেটে নেওয়া ডিমগুলোকেও অ্যাড করে দিচ্ছি। এখন আস্তে আস্তে ভালো করে নেড়ে নেব। নুডলসটি এভাবে তৈরি করে নিলে সকাল কিংবা বিকালের নাস্তাতে সবাইকে সার্ভ করতে পারেন। খুব সহজ একটি রেসিপি দেখিয়ে দিলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন মজাদার Chowmein noodles.
দার।
তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।